Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও। আমরা একদম ভালো নেই, কারণ পুচু শুক্রবার দিন সকালবেলা আমাদের সবাইকে ছেড়ে অনেক দূরে চলে গেছে, যেখান থেকে আর ও কোনোদিনও আসবে না। আর আজকে হচ্ছে রোববার, পয়লা বৈশাখ। যাই হোক, রবিবার মানে আগের রবিবার, আজকে এক সপ্তাহ হয়ে গেছে, আগের রবিবার ওর রাত্রেবেলা প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়। আর আমি আগের রবিবার থেকে, রবিবার লাস্ট ওকে নিয়ে আমি ভিডিও করেছিলাম, মাসি বাড়িতে আমরা গিয়েছিলাম, তো সেই দিনই আমি ওকে লাস্ট ভিডিও করেছিলাম। সেই দিনও পুরো ঠিকঠাক ছিল, রাত্রেবেলা হঠাৎ করে কি শরীর খারাপ হয়, তারপর থেকে পুরো বিছানা শয্যা হয়ে যায়। ডাক্তার দেখে এবং ডাক্তার বলেই দিয়েছিল যে ও বেশি দিন বাঁচবে না। এবার যদি ওষুধটা নিতে পারতো তাহলে ও হয়তো বাঁচতো, কিন্তু অনেক দিন সময় লাগতো ওর ঠিক হতে। মানে কোনো টাইম দেয়নি যে এই টাইমটার মধ্যে ঠিক হবে বৃত্তান্ত, মানে অনেক দিন, কোনো টাইমের কোনো ঠিক নেই। আজও সুস্থ হতে পারে বা ছ মাস পর, এক বছর পর, কিন্তু ছ দিনের মাথায় পুচু আমাদের সবাইকে ছেড়ে চলে যায় শুক্রবার দিন সকালবেলা আটটার সময়। আর আজকে হচ্ছে পয়লা বৈশাখ, মানে আগেরবার পয়লা বৈশাখের যত মিষ্টি এনেছিলাম না সব মানে ও গন্ধ শুকে শুকে দেখতো কোন মিষ্টিটা ও খাবে। আর ও না মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসতো। প্রত্যেকদিন রাত্রেবেলার জন্য মিষ্টি নিয়ে আসতো বাবা, মানে একটা হলেও কালাকাঁদ ওর জন্য নিয়ে আসতো। আর ও না সব মিষ্টি খেত না, যেই মিষ্টিতে কোনো গন্ধ থাকতো না ও সেই মিষ্টিগুলো খেত। যাই হোক, আর আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তোমাদের সবাইকে শুভ নববর্ষের অনেক সুন্দর শুভেচ্ছা আর ভালোবাসা আমার তরফ থেকে। আজকে দুদিন হয়ে গেছে ও আমাদের কাছে নেই। আর আমরা বাড়ির সবাই ঠিক করেছি যে মানে ওর জন্য আমরা বাড়িতে আর কি ওর উদ্যোগেই বাড়িতে মাংস ভাত রান্না করে রাস্তার যে কুকুরগুলো আছে তাদেরকে খাওয়াবো আমরা। তো সেই জন্য মা গিয়েছে বাজারে, আর মা তারপরে এসে রান্না টান্না করে আমরা সবাই রাস্তার কুকুরদের খাওয়াবো কিছু ওর জন্যে। আর কি বৃত্তান্ত কি হয়েছিল সেই সব আমি এখন বলছি না, সেটা আমি তোমাদেরকে পরে কোনো একটা ভ্লগের মধ্যে বলবো। আর তোমরা শুধু এটুকুই প্রে করো যে ও যেখানে গেছে যেন ভালো থাকে সব সময়।
আর আমাদের বাড়ির মানে কাউরই একদম মন মেজাজ কিচ্ছু ভালো নেই এই পয়লা বৈশাখে। মানে ওর যেদিন থেকে শরীর খারাপ হয়েছে সেদিন থেকে আমাদের সবার মন খারাপ। আমি একটাও ভিডিও করিনি, সেই কারণে ভিডিও করতে গিয়েছিলাম। আমি ছোট ছোট ওকে যে ডাক্তার দেখতে এসেছিলো সেই ক্লিপগুলো, সেই ক্লিপ আমি দুটো তিনটা নিয়ে রেখেছিলাম, আমার ফোনে এখনও আছে। আমি রেখে দিয়েছিলাম যে ও সুস্থ হবে তারপর আমার ভিডিওর সাথে একসাথে অ্যাড করে দেবো, কিন্তু ও তো আর সুস্থ হলো না। যাই হোক, আমি পরে যখন ওর কি হয়েছিল কি বৃত্তান্ত সব কিছু বলবো, তার মধ্যে আমি তোমাদেরকে অ্যাড করে বলে দেবো। আর এখন মা গিয়েছে বাজারে, চলো আজকে সারাদিনটা কি করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ব্লগটি স্কিপ না করে দেখো, অবশ্যই ভালো লাগবে। এখন নিচে যাই, মা বাজার থেকে আসুক, তারপরে দেখা হচ্ছে। মা বাজার থেকে চলে এসছে, এদিকে সব কাটাকুটি কমপ্লিট, খালি শাকটা কাটতে হবে। আর এদিকে আছে মাংস, এই যে এটা হচ্ছে প্রচুর বন্ধুদের জন্য আনা হয়েছে, একদম ছোট্ট ছোট্ট পিস করা হয়েছে। আর এদিকে হচ্ছে ডাল। এখানে এই যে আলাদা করে ওদের জন্য ভাত রান্না করা হয়েছে, আর এই যে মাংসটা দিয়ে এখন মেখে নেবে।
কি খাবে বললো? কইলো তো যে ওই জন্য কালকে দেখছো, ওই জন্য বললাম না কেন ওই জন্য বিয়ে কি দেখছো?
এই যে এখন আমরা খাবার দিতে বেরিয়েছি প্রচুর বন্ধুদের।
আয় আয়, ওকে দে। আসো আসো আসো, ওই যে আয় এখানে, এই পাশে এই পাশে আয়।
আমাদের গলিতে এই একটাই, আর নেই। আর এই যে ওর বাচ্চা দুটো, ব্যাস। এই মাকে খেতে দে, তুই এটা খা।
অল্প দে, ওই বাচ্চাদের অল্প দে। হ্যাঁ যা, দুজনে খা খা খা।
দেখো
চলে মিষ্টি দেবো না?
কত খিদে পাইছে। মাংস ভাত আর মিষ্টি, দেখো মিষ্টিটা আগে খেয়ে নিচ্ছে।
খা।
এদিকে চলো। এই যে এইটাকে দেখলে পুচু একেবারে খেপে ভূত হয়ে যেত, কতবার যে এর সাথে ইসে হয়েছে।
ওই যে ওই যে দিতে যাচ্ছে, যা, ওই যে দেবে, যা,
আয় তুই এদিকে আয়, তোকে মারবে না, তুই চলে আয়,
ওই যে দিতে যাচ্ছে, যা, ওই যে যা, ওই যে ওই যে দিতে
চলে আয়। ওই যে দিদি গেছে গিয়ে, আয় তুই আয়, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, আয় আয় আয়, আসবি তো।
যা।
এখন আমরা আমরা কি আমি মা বোন তিনজন মিলে বেরিয়েছি প্রচুর বন্ধুদের খাবার দিতে। সব যত যত বন্ধু আছে আমাদের গলিতে খালি একটাই ছিল, আর আমাদের পুচু ছিল, পুটি ছিল আর পুটির দুটো বাচ্চা, ব্যাস আর নেই। আর আমাদের গলির থেকে বাইরে বেরিয়ে। আর মেনুতে আছে হচ্ছে ভাত, মাংস আর মিষ্টি। এই যে
এখানে এখানে
এইখানে আয় তুই, ওই যে ওরা আলাদা দিয়ে দাও, তুই খা ওটা।
দাঁড়া, দাঁড়া। আরে আমার কুকুরটা মরে গেছে তো, তার
এই তুই আবার ওখানে যাচ্ছিস।
এই তুই তোরটা খা, ওই যে যা।
দিচ্ছি খেতে। খা, তোরটা তুই খা।
মিষ্টি এই দেখ দেবো, এই একটা দিয়ে দেবে।
দিলি ওরে বাবালে,
এই মারামারি করবি না,
এই পাশে দাও, এই পাশে দাও, কুরকুরে এই পাশে দাও।
হবে না। ওই যে ওই যে ওই যে পিছনে লেগেই রয়েছে।
এই দেখো ওই যে আর একটা এসছে
কম কম করে দে, বাচ্চাদের একটু ছোট ছোট মতো।
কুরকুরে কাকে মাংস দিয়ে দিবি কাট করে।
এখানে দাঁড়িয়ে থাকো, ওই দেখো।
ওদের একটুখানি এইখানে পাশে দিয়ে দিই, আরে পাশে একটুখানি সাইডে দিয়ে দিই।
ওই তো আরো কত।
খা মিট্টি খা, সব লাল
এ খেতে পাইনি, ও আর বাচ্চাটা খায়নি এখনো।
খা। আর এদিকে পুচু বলছি চুটকুলি আটকা পড়ে গেছে, চলে আয়।
আয় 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 টুকুলি,
দেখো ড্রেন দিয়ে উঠেছে, ওই দেখো।
শয়তান কোথাতে কোথাতে ঢুকতে হবে।
তাহলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরকম কু কু করছিলি কেন রে?
যা খাবি। আচ্ছা দেখো না লালটা খেয়ে
লালটা চলে গেছে ভয়তে, পুটেই খাচ্ছে। তো এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি হচ্ছে হালখাতা করতে। তো চলো ওখানে গিয়ে কি কি করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো।
দেখে নিয়ে চল।
আজকে নিয়ে সাইকেল
করবা তুমি? তুমি করবা? আসো,
চলে এসেছি বাড়িতে হালখাতা করে, এই যে আবার যাব।
আবার যাবো। লোকের চুল ছেড়ে চুল ছেড়ে নিয়ে চলে যাচ্ছে। আমার চুল ছিঁড়া পুরো একাকার হয়ে।
আইসক্রিম আইসক্রিম আনতে গিয়ে চুল ছিঁড়ে গেছে রে, এই যে করে আসলো তো
আবার মিষ্টি প্যাকেট জানো তো কত বড়?
দেখি। ও মাই গড, এই যে একটা আছে, এর মধ্যে আছে একটা, একটা না দুটো আছে।
সন্তি মা নাকি?
সতী মা,
হ্যাঁ, পাতলা ইয়ে ব্যাগগুলো।
তুমি কি নেবা?
পনেরো ওভার চার বলে খেলা শেষ।
তুমি কি নেবা? নেবা না?
যাবা কোথায়? হ্যাঁ, মামা বাড়িতে।
এই যে এত এত মিষ্টির প্যাকেট। এই যে আমাদের সোনা, এই দেখো সোনার ফটো বানিয়ে আমরা এখানে টাঙিয়ে রেখেছি। এটা হচ্ছে যখন প্রথম প্রথম খাটে উঠতে শিখেছে তখনের, আর এটা হচ্ছে আমাদের বিয়ের সময় তোলা। কি সুন্দর না? ক্যালেন্ডারের পাহাড়।
হ্যাঁ, ওই সিফটি সিফটিমিন দিয়ে দে, সিফটিমিন দিয়ে
শিবটা ডাকিস না, শিব ডাকিস না।
শিব ঢাকবা না, শিব সকালবেলা নমস্কার করে।
তা রেখে দে, উনি ওনার মতন করে
এই বাচ্চাটার ওপরে দিয়ে দাও না, এই বাচ্চাটার ওপরে দিয়ে দাও, বাচ্চাটার তো আর কিছু করে না।
দেবে না, বাচ্চা নমস্কার করবে।
হ্যাঁ, সব জায়গায়
দিদা দাদুর অ্যাক্টিং করে দেখাচ্ছে। কি করে এটা দিদা নমস্কার করে?
এরম এরম করবে, যে করে যাবে করতে বেরোবে,
এই যে বোন উঠেছে একটা ক্যালেন্ডার লাগাতে। এখানে কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ সব আছে এখানে, যা চাই।
পরে টেপ দিয়ে লাগাতে
কত বছর আগের চাই।
এটা কি ঠাকুর? এটা কি ঠাকুর?
এই যে একুশের আছে।
রাধা কৃষ্ণ।
কৃষ্ণ আছে।
ঠাকুর এই কালারটা নেই তো।
আর একটা নয় নীলা।
এখন খোলা যাবে না, থাক।
এই যে সেলোটেপ নিয়ে এসেছে এদিকে একজন।
একটা টেপ এনে লাগাই দি, টেপ দিয়ে দিই। সোজা কর, সোজা কর।
তুমি কিছু বলবা
আমি আর কি বলবো?
তোমার হাজবেন্ডের ঠাকুর প্রণাম নিয়ে?
হ্যাঁ, ঠাকুর ঠাকুর খালি
দাদু তোমাকে অ্যাক্টিং করে দেখাচ্ছে।
আর জামা কাপড় করতে এক ঘন্টা, আর এই করতে এক ঘন্টা।
আচ্ছা, এই জন্য দেড় ঘন্টা আগে ওঠে, সাড়ে চারটের সময় ওঠে।
ওটাই না, ছয়টায় উঠবে, ছয়টায়।
ওঠে না? ও
আজকে ছেলে ঠেলে উঠেছে, আজকে পাঁচটা বেজে গেলে ওঠো ওঠো।
আরে তিন কোনা তিনটে দিলে তাহলেই তো হয়ে যায়। আচ্ছা
ওই একটাই।
একদম পারফেক্ট।
ওই সব ফেলা দিয়ে ওই একটাই থাকবে, সব
হ্যাঁ
তুমি দাও, তুমি দাও।
ফেলা ফেলা সব ফেলাবো।
আমার একটা বেড়ে, আজকে একটা বেড়ে গেল।
থাক।
ও আমার এখানে একটা আছে।
কালকে বাজারে যাবে, আমি বাজারটা আসবো, সব খুলে ফেলাবো।
এখানে দুটো আছে। হ্যাঁ দিদা একদিন এসে খুলো। দাদু রেগে যাচ্ছে, দাদু রেগে যাচ্ছে, কিন্তু এসব কথা বলবে না।
কোনো দরকার আছে ওইয়া? এসব।